আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা এক আন্টির বাসাতে আসছি ভর্তা পার্টিতে। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি যে আমরা ভর্তা পার্টিতে কি করলাম, কি আয়োজন ছিল। আসেন। তো আমরা আসার পরেই দেখি অনেক গেস্ট অলরেডি চলে এসেছে। এরপর এখানে অ্যাপিটাইজার দেওয়া ছিল, আমরা এসেই খাওয়া শুরু করে দিয়েছি। তো মেইনলি এটা ভর্তা পার্টি ছিল, আর ভর্তার প্রিপারেশন চলছে, সবাই সার্ভ করছে ভর্তাগুলো। এখানে চিকেন তান্দুরিও ছিল, যেহেতু অনেক বাচ্চারাও ছিল, বাচ্চারা তো ইলিশ মাছ ফ্রাই অনেকেই খায় না। এরপর আর ভর্তাগুলো কিন্তু একদম ধোয়া ওঠা গরম খুদের ভাত আর প্লেন রাইসও ছিল। তো দারুণ মজা লেগেছিল। আর পার্সোনালি আমার, আমি কিন্তু খুবই ভর্তা লাভার, এত মজা হয়েছিল ভর্তাগুলো, ধোয়া ওঠা খুদের ভাত দিয়ে শীতের সন্ধ্যায় দারুণ লাগছিল। এরপর আন্টিরা সবাই একটু ফটোশ্যুট করলো। ফটোশ্যুট করার পরে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ভর্তা, আসলে নামও মনে নেই কত রকমের ভর্তা ছিল। আর এই ভর্তাগুলো এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সবাই এক একটা আইটেম এক একজন করে নিয়ে এসেছিল। এটাই একটা মজা যে সবার হাতের রান্নার টেস্ট করা যায়। এরপর আমি এদিকে জাহিনকে একটু নুডলস খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও ভর্তা ভাত খেতে পারবে না। এই একটা আন্টি এসেছে কুকি নিয়ে। তো যেহেতু লেডিস ফার্স্ট, সব লেডিসরা আগে খাবার নিয়ে নিচ্ছিল। আর এই ভর্তা ভাতের থেকে বেশি ইয়াম্মি খাবার আর কিছু আছে কি না আমার জানা নেই। আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের ভর্তা ভাত। আর সবাই একসাথে খাওয়া, এই মজার জিনিসটা সবাই একসাথে খাওয়া, এটা আরও বেশি আনন্দের ছিল।
এই যে আমার সুন্দরী বোনটাও খাবার নিচ্ছে, মামি খাবার নিচ্ছিল, আমিও নিয়ে নিচ্ছিলাম। খাচ্ছি আর মোটা হচ্ছি দিন দিন। এরপর আঙ্কেলরাও খাবার নিচ্ছে, কি ছেলেরা, মেয়েদের পরে ছেলেরা খাবার নিয়েছিল। এখানে সারা সপ্তাহে সবাই খুব ব্যস্ত থাকে, তো এরপরে একটা দিন সবাই খুব আনন্দ আনন্দ করে এনজয় করে, এনার্জি বলতে পারেন, চার্জ নেয় আর কি। খুবই ভালো লাগে সবাই একসাথে একটা দিন কাটানো। তো সবাই খাওয়া দাওয়া করে এখানে জাহিন শুধু সোডা খাচ্ছিল। এই যে গল্প করছে সব লেডিসরা বসে বসে, এদিকে আঙ্কেলরাও আড্ডা দিচ্ছে। এরপর আবার অ্যাপিটাইজার খাচ্ছিল সবাই, যাহারাও এখানে কুকি নিচ্ছিল। এখানে অ্যাপিটাইজারও অনেকগুলো আইটেম ছিল, কুকি ছিল, কেক, মিষ্টি, জর্দা। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই আড্ডা দিচ্ছিল। আর মহিলাদের জন্য একটা খেলার আয়োজন করা হয়েছিল, পিলোপাস খেলা, যেখানে আমি আর কি পিলোপাস খেলায় আমি কোনো দিনই ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারিনি, সাহস করে যাচ্ছিলাম না। পরে চিন্তা করলাম যাই, তারপর কিছু একটা তো হয়েছি, কি হয়েছি আমি এই খেলা নিয়ে নেক্সট একটা ভিডিও আসছে, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ।
এই তো খেলা শেষ করে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। নেক্সট ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে পুরো খেলাটা দেখতে পারবেন কতটা মজা হয়েছিল। তো বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।